হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মক্কার কাফেররা, কুরাইশরা ফাঁসিতে ঝুলাইছিল।
হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা কুরাইশরা ফাঁসিতে ঝুলাইছিল।
মুসলমানের এই সাহাবীকে নবীজির খুবাইব
মুসলমান এই সাহাবীকে খুবাইব
ফাঁসির পূর্ব মুহূর্তে মক্কার কুরাইশরা ওনারে বলছিল, তোমার শেষ তামান্না আশা কি?
ফাঁসির পূর্ব মুহূর্তে মক্কার কুরাইশরা ওনারে বলছিল, তোমার শেষ তামান্না আশা কি?
উনি বলছেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই।
উনি বলছেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই।
দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিছে।
দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিছে।
দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই হাত তুলে আল্লাহকে বলছেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান।
দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই হাত তুলে আল্লাহকে বলছেন, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান,
আল্লাহ, আমি যেহেতু আপনার অনুগত হয়ে মুসলমান হয়ে সেজদা দিয়ে মরতে পারতেছি, খোদার কসম মাওলা, এবার আর আমার কোনো পরোয়া নাই, আমার আর কোনো আফসোস নাই, আমার আর কোনো দুঃখ নাই, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, আমি তো আপনাকে সেজদা করে জীবন দিচ্ছি।
আমি যেহেতু আপনার অনুগত হয়ে মুসলমান হয়ে সেজদা দিয়ে মরতে পারতেছি, খোদার কসম এবার আর আমার কোনো পরোয়া নেই, আমার আর কোনো আফসোস নেই, কোনো দুঃখ নাই, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, আমি তো আপনাকে সেজদা করে জীবন দিচ্ছি।
RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
আপনি যদি রাগ না করেন তো আমার আর কোনো পরোয়া নাই।
আপনি যদি রাগ না করেন আমার আর কোনো পরোয়া নাই।
হাদিসের মধ্যে আছে এক সাহাবী,
হাদিসের মধ্যে আছে এক সাহাবী,
আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, এবার দুশমন আমাকে যেদিকে ফিরাক, দুশমন আমার লাশ নিয়ে যা ইচ্ছা তাই করুক, আমার কোনো অসুবিধা নেই, আমি আপনার গোলামি করে মরছি, মুসলমান হয়ে মরছি।
আলা আইয়ি শিরকিন কানা লিল্লাহি মাসরাই, এবার দুশমন আমাকে যেদিকে ফিরা, দুশমন আমার লাশ নিয়ে যা ইচ্ছা তাই করুক, আমার কোনো অসুবিধা নেই, আমি আপনার গোলামি করে মরছি, মুসলমান হয়ে মরছি।
এজন্য বাপ,
এজন্য বাপ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানের এই পাথরের আঘাত খেয়েও বলছেন, আল্লাহ আপনি আমার উপরে খুশি থাকলে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই পাথরের আঘাত খেয়েও বলছেন, আপনি আমার উপরে খুশি থাকলে
আমি কোনো পরোয়া করি না।
কোনো পরোয়া করি না।
তাইলে এখানে এই কথাগুলোর দ্বারা এই কথা স্পষ্ট, সমস্ত নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ
তাইলে এখানে এই কথাগুলোর দ্বারা এই কথা স্পষ্ট, সমস্ত নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ
মানুষকে আল্লাহর দিকে ডাকছেন।
মানুষকে আল্লাহর দিকে ডাকছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা ইন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা ইন ইয়াহদিয়াল্লাহু রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম।
আল্লাহর কসম, নবীজি বলছেন হযরত আলীকে একদিন উপদেশ দিয়ে খায়বরের যুদ্ধের সময় বলছে, আলী, আল্লাহর কসম তোমার দ্বারা যদি একজন মানুষ রাজুলান ওয়াহিদান, একটি লোক যদি হেদায়েত পায়, আল্লাহর পথ পায়, খোদার কসম আলী, গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়া, উপহার দেওয়া, তার চাইতে অনেক কোটি গুণে উত্তম কোন এক মানুষ আল্লাহর পথ পেয়ে যাও।
আল্লাহর কসম, নবীজি বলছেন হযরত আলীকে একদিন উপদেশ খায়বরের যুদ্ধের সময় বলছে, আলী, আল্লাহর কসম তোমার দ্বারা একজন মানুষ রাজুলান ওয়াহিদান, একজন লোক যদি হেদায়েত পায়, আল্লাহর পথ পায়, খোদার কসম আলী, গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া উপহার দেওয়া চাইতে অনেক কোটি গুণে উত্তম এক মানুষ আল্লাহর পথ পেয়েছে।
হ্যাঁ, অনেক নওজোয়ান আছো ভাইয়া, সবার কাছে বলি এই এক নম্বর সিফাত আহসানের সিফাত।
অনেক নওজোয়ান আছো ভাইয়া, কাছে বলি এক আহসানের কোরআন বলছে মানুষকে আল্লাহর দিকে ডাকা,
কোরআন বলছে মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে আল্লাহর দিকে ফিরাবার চেষ্টা করা।
মানুষকে আল্লাহর দিকে ফিরাবার চেষ্টা করা।
এই জন্য বন্ধু, তুমি তোমার সাথের বন্ধুরে নষ্ট করে দিও না, আল্লাহর পথে ডাইকো।
এই জন্য বন্ধু, বন্ধুরে নষ্ট আল্লাহর পথে ডাক।
তুমি তারে মদ, জুয়া, নারী, জেনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য, মোবাইলের উলঙ্গতা, অসভ্যতা, অবাধ যৌনতা, জিনা ব্যভিচারের আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডায় তুমি তারে নষ্ট করে দিও না।
মদ, জুয়া, নারী, জেনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য, মোবাইলের উলঙ্গতা, অসভ্যতা, যৌনতা, জিনা, ব্যভিচারের আড্ডা, মদের আড্ডা, জুয়ার আড্ডা, তুমি তারে নষ্ট করো।
এত বড় ক্ষতি তুমি মানুষের কইরো না, তোমার দ্বারা যেন না হয়।
এত বড় ক্ষতি তুমি মানুষের কইরো না, তোমার দ্বারা যেন না হয়।
তুমি মুসলমানের বাচ্চা, তুমি এক পবিত্র মার ঘরে জন্ম নিছ, তুমি জন্তু জানোয়ার না, তুমি গরু ছাগল না, তুমি ইনসান, তুমি মুসলমান।
তুমি মুসলমানের বাচ্চা, তুমি এক পবিত্র মার ঘরে জন্ম নিছো, তুমি জন্তু জানোয়ার না, তুমি গরু ছাগল না, তুমি ইনসান, তুমি মুসলমান।
দয়া করে সমস্ত ছেলের কাছে অনুরোধ করলাম, আজ অসংখ্য মুসলমানের সন্তান একাই হাজারো বন্ধুকে নষ্ট করে দিচ্ছে,
দয়া করে সমস্ত ছেলের কাছে অনুরোধ করলাম, আজ অসংখ্য মুসলমানের সন্তান একাই হাজারো বন্ধুকে নষ্ট করে দিচ্ছে,
চরিত্রহীন বানায় দিছে।
চরিত্রহীন বানায় দিছে।
মুসলমানের এক নারী বেপর্দার জিন্দিগি গ্রহণ করে হাজারো পুরুষ, হাজারো যুবকের জিন্দিগি শেষ করে দিচ্ছে।
এক নারী বেপর্দার জিন্দেগি হাজারো পুরুষ, হাজারো যুবকের জিন্দেগি শেষ করে দিচ্ছে।
হায় মুসলমান, হায় মুসলমান, কে বুঝাবে, কে ফিরাবে, কে বলবে?
হায় মুসলমান, হায় মুসলমান, কে বুঝাবে, কে ফিরাবে, কে বলবে?
আমাদের বয়স্ক চাচারা, মুরব্বীরা
চাচারা, মুরব্বীরা
চল্লিশ পঞ্চাশ ষাট বছর সত্তর বছর একটা শব্দ, একটা লাইন কথা মুখ দিয়েও বাইর হয় না।
চল্লিশ পঞ্চাশ ষাট বছর সত্তর বছর একটা শব্দ, একটা লাইন কথা মুখ দিয়েও বাইরে, শুধু চা দোকান, শুধু বিড়ি সিগারেট, চা বিস্কুট আর
শুধু চা দোকান, শুধু বিড়ি সিগারেট, চা বিস্কুট আর আলতু ফালতু গল্প গুজব।
গল্প গুজব।
নিজের ঘর পরিবার, আপন স্ত্রী, ছেলে মেয়ে, ছেলের বউ, নাতি নাতনি, মহল্লার ছেলে পেলেরা, বাতিজা ভাগিনা, কেহই কেহই আপনার আল্লাহর দিকে, আল্লাহর ইবাদত নামাজটুকুও পড়ে না।
নিজের ঘর পরিবার, আপন স্ত্রী, ছেলে মেয়ে, ছেলের বউ, নাতি নাতনি, মহল্লার ছেলে পেলেরা, বাতিজা ভাগিনা, কেহই কেহই আপনার আল্লাহর দিকে ইবাদত নামাজটুকুও পড়ে না।
দিনের পর দিন মুসলমান বাবা দাদা জীবিত, অথচ তার ঘরে তিনজন চারজন পাঁচজন সদস্য এক ওয়াক্ত নামাজ অথবা কখনোই ফজরের নামাজ পড়েই না।
দিনের পর দিন মুসলমান বাবা দাদা জীবিত, অথচ তার ঘরে তিনজন চারজন পাঁচজন এক ওয়াক্ত নামাজ কখনোই ফজরের নামাজ পড়েই না।
এই নিয়ে চাচার কলিজায়, বাপের কলিজায়, দাদার কলিজায় কোনো অস্থিরতা, কোনো ব্যথা, কোনো পেরেশানি কিচ্ছু না,
এই নিয়ে দাদার কলিজায় কোনো অস্থিরতা, কোনো ব্যথা, কোনো পেরেশানি কিচ্ছু না।
কিচ্ছু। খায়, ঘুমায়, বিড়ি খায়, চা দোয়ানে টেলিভিশন চায়, খালাস।
খায়, ঘুমায়, বিড়ি খায়, চা দোয়ানে টেলিভিশন, খালাস।
এই জিন্দিগি, এই জীবন।
এই জিন্দিগি, এই মানুষকে আল্লাহর দিকে ডাকবে কে?
তো মানুষকে আল্লাহর দিকে ডাকবে কে? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছি মানুষের জন্য, মানুষের জন্য, শুধু নিজের পেট ভরার জন্য না, মানুষের জন্য।
কোরআন কারীমে আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন আমি সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছি মানুষের জন্য, মানুষের জন্য, নিজের পেট ভরার জন্য, মানুষের জন্য।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানবতার সবচেয়ে বড় খেদমত, মানুষের সবচেয়ে বড় ইহসান, মানুষের সবচেয়ে বড় কল্যাণ কি?
বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানবতার সবচেয়ে বড় খেদমত, মানুষের সবচেয়ে বড় ইহসান, মানুষের সবচেয়ে বড় কল্যাণ কি?
আল্লাহ তাআলা বলেন সেই দুইটা কাজ, তাকে নেক কাজের কথা আদেশ করা, তারে গুনার কাছ থেকে ফিরাইয়া রাখার চেষ্টা করা।
আল্লাহ তাআলা বলেন সেই দুইটা কাজ, তাকে এক কাজের কথা আদেশ করা, তার গুনার কাছ থেকে ফিরাইয়া রাখার চেষ্টা।
এটা হলো বন্ধুর প্রতি সবচেয়ে বড় বন্ধুত্ব।
এটা হলো বন্ধুর প্রতি সবচেয়ে বড় বন্ধুত্ব।
এটা এক বাবার সন্তানের প্রতি সবচেয়ে বড় ইহসান, দায়িত্ব।
এটা এক বাবা সন্তানের প্রতি সবচেয়ে বড় ইহসান, দায়িত্ব।
এক স্বামী তার স্ত্রীর প্রতি সবচেয়ে বড় দায়িত্ব আদায় করলো, এক সমাজের মানুষ অপরের প্রতি সবচেয়ে বড় কল্যাণ, দয়া, অনুগ্রহ করলো।
এক স্বামী তার স্ত্রীর প্রতি সবচেয়ে বড় দায়িত্ব আদায় করলো, এক সমাজের মানুষ সবচেয়ে বড় দয়া, অনুগ্রহ কসম আল্লাহ বলেন যে মানুষকে এক কাজের দিকে ডাকতেছে গুনার কাছ থেকে ফিরাইতে চেষ্টা করে।
খোদার কসম আল্লাহ বলেন, যে মানুষকে নেক কাজের দিকে ডাকতেছে গুনার কাছ থেকে ফিরাইতে চেষ্টা করে। এটা হলো বড় জিম্মাদারি।
এটা হলো বড় জিম্মাদারি।
দশতলা বিল্ডিং করে দিছে রাজপ্রাসাদের মতো, কিন্তু ঘরওয়ালা কেউ নামাজ পড়ে না, আল্লাহকে ডাকে না, নামাজ পড়ে না, বন্দিগি করে না, কোরআন শরীফ পড়তে জানে না, পড়েও না, চরিত্র নাই, আখলাক নাই, পর্দা নাই, পুশিদা নাই।
দশতলা বিল্ডিং করে দিছে রাজপ্রাসাদের, কেউ নামাজ পড়ে না, আল্লাহকে ডাকে না, নামাজ পড়ে না, পড়ে না, কোরআন শরীফ জানে না, পড়েও না, চরিত্র নাই, আখলাক নাই, পর্দা নাই, হায় হায়, এই জন্তু জানোয়ারওয়ালা হাইওয়ানের জীবনের কি অর্থ আছে?
হায় হায়, এই জন্তু জানোয়ারওয়ালা জিন্দিগি, এই হাইওয়ানের জীবনের কি অর্থ আছে? কি অর্থ আছে বলে?
কি অর্থ আছে বলে?
এই জীবনের কি অর্থ?
এই জীবনের কি অর্থ?
এই জন্য আমি বললাম, এক নম্বরে আহসান হইতে হইলে আল্লাহ তাআলা বলছেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে।
এই জন্য আমি বললাম এক নম্বরে আহসান হইতে হবে। আল্লাহ তাআলা বলছেন মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে।
কোরআনুল কারীম আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পরিচয় আল্লাহ বলছেন, নবীজির যে কয়েকটা বৈশিষ্ট্য সিফাত অসংখ্য অগণিত, আল্লাহ তাআলা একটা বৈশিষ্ট্য নবীজির এটাও বলছেন যে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আমার বন্ধুর পরিচয় শোনো, আমার বন্ধু আখিরি বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার একটা পরিচয় হলো তিনি আমি আল্লাহর হুকুমে মানুষদেরকে আমি আল্লাহর দিকে আহ্বানকারী, দাওয়াত দানকারী।
কোরআনুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পরিচয় আল্লাহ বলছেন, নবীজির যে কয়েকটা বৈশিষ্ট্য সিফাত অসংখ্য অগণিত, আল্লাহ তাআলা একটা বৈশিষ্ট্য নবীজির এটাও বলছেন যে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আমার বন্ধুর পরিচয় শোনো, আমার বন্ধু বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার একটা পরিচয় হলো তিনি আমি আল্লাহর হুকুমে মানুষদেরকে আমি আল্লাহর আহ্বানকারী, দাওয়াত দান।
এটা নবীজির বৈশিষ্ট্য,
এটা নবীজির বৈশিষ্ট্য,
এটা নবীজির সিফাত।
এটা নবীজির সিফাত।
অতএব উম্মতে মুহাম্মাদির এটা দায়িত্ব।
অতএব উম্মতে মুহাম্মাদির এটা দায়িত্ব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইউসুফে আছে, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
আল্লাহ ওয়াসাল্লাম বলেন সূরা ইউসুফে আছে, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
এই যে সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলেন হে নবী বন্ধু, আপনি বলেন, লোকদেরকে বলে দেন,
সরাসরি কোরআন। আল্লাহ বলেন হে নবী বন্ধু, আপনি বলেন, লোকদেরকে বলে দেন,
হাদিহি সাবিলি, এটাই আমার রাস্তা, এটাই আমার জিন্দেগি, যে আদউ ইলাল্লাহ, আলা বাসীরাতিন, আমি জেনে বুঝে
হাদিহি সাবিলি, এটাই আমার রাস্তা, এটাই আমার জিন্দেগি। আলা বাসীরাত, জেনে বুঝে,
জেনে বুঝে স্বজ্ঞানে পূর্ণ ইস্তেদাদ যোগ্যতা জ্ঞান নিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি।
জেনে স্বজ্ঞানে পূর্ণ ইস্তেদাদ যোগ্যতা জ্ঞান আল্লাহর দিকে
আদউ ইলাল্লাহ, আল্লাহ বলে বলেন এটা যে এটাই আমার রাস্তা, এটাই আমার কর্ম, এটাই আমার জিন্দিগি।
বলে বলেন এটা এটাই আমার রাস্তা, এটাই আমার কর্ম, এটাই আমার জিন্দেগি।
আর কার? আনা ওয়া মানিত্তাবাআনি, এটাই বলেন যে আমি মুহাম্মদেরও জিম্মাদারি এটা যুগে যুগে ওয়া মানিত্তাবাআনি, আমি মুহাম্মদকে অনুসরণ করবে আমার যেই উম্মতেরা, খোদার কসম আল্লাহ বলছে বলতে যে তাদেরও জিম্মাদারি এটা।
এটাই বলেন মুহাম্মাদের জিম্মাদারি, এটা যুগে যুগে আমি অনুসরণ করবে আমার সেই উম্মতেরা, খোদার কসম আল্লাহ বলছে তাদেরও জিম্মাদারি।
একেবারে পরিষ্কার আয়াত, পরিষ্কার আয়াত।
একেবারে পরিষ্কার আয়াত, পরিষ্কার আয়াত।
হ্যাঁ, হায় মুসলমান, অনেক মুসলমান এই যে মসজিদে ঘুরে ঘুরে তাবলীগের কাজ করে, দাওয়াতের কাজ করে, আল্লাহর ঘরে ঘুরে ঘুরে মানুষকে ডাকে, নিজের টাকায়, নিজের জান, নিজের মাল, নিজের সময় দিয়া।
হায় মুসলমান, অনেক মুসলমান মসজিদে ঘুরে ঘুরে তাবলীগের কাজ করে, দাওয়াতের কাজ করে, আল্লাহর ঘরে ঘুরে ঘুরে মানুষকে ডাকে, নিজের টাকায়, নিজের জান, নিজের মাল, নিজের সময় দিয়ে।
হাজারো মুসলমানের বুঝেই ধরে না এটা, এটা করে কি?
হাজারো মুসলমানের বুঝেই ধরে না এটা, এটা করে তারা সিরা আপনি করে কি আপনি দেখেন না?
এরা সিরা সাবায়, আপনি করে কি আপনি দেখেন না? আপনার চোখে আপনি বুঝেন না এটা কি করে?
আপনার চোখে আপনি বুঝেন না এটা কি করে?
এটা তো দেখাই যায় কি করতেছে তারা।
দেখাই যায় কি করতেছে তারা।
হে তো মসজিদের দরজা আটকাইয়া বইয়া থাকে না, হে তো ঘোষণা দেয়, মাগরিবের পরে ঘোষণা দেয় যে ভাই ইনশাআল্লাহ নামাজ বাদ ঈমান আমলের বয়ান হবে, সব ভাই বসি, বসলে অনেক ফায়দা হবে।
আটকাইয়া বইয়া থাকে না, তো ঘোষণা দেয়, পরে ঘোষণা দেয় যে ভাই ইনশাআল্লাহ নামাজ আমলের বয়ান হবে, সব বসলে অনেক ফায়দা হবে।
তো হে কি আপনার কি করে এটা তো হে কইলই,
তো হে কি আপনি কি করে এটা তো হে কইলই,
কথা বলেন না কেন? সে বললো না এখানে ডাইরেক্ট, তো বলতেই আছে যে কি করে।
সে বলল তো বলতেই আছে যে কি করে,
হে তো ফজরের বাদ বয়ান করে কি মাটির তলেনি করে, এটা আপনি শোনেন না কি কয়?
বাদ বয়ান করে করে আপনি শোনেন না কি কয়।
আসরের পরে জামাত গাছতে যাবে, মসজিদে ঈমান ইয়াকিনের কথা হবে, মানে মানুষকে আল্লাহর দিকে ডাকবে, হাইটা হাইটা, ঘুরে ঘুরে, দোকানে দোকানে, রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে, বাড়িতে বাড়িতে, মহল্লায়।
আসরের পরে জামাত যাবে, মসজিদে ইয়াকিনের কথা হবে, মানে মানুষকে আল্লাহর দিকে ডাকবে, ঘুরে ঘুরে দোকানে দোকানে, রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে, বাড়িতে বাড়িতে।
তো এ করেটা কি আপনি এটা দেখেন তো এটা।
এ করে আপনি এটা দেখেন তো।
এজন্য কোন সুস্থ বিবেকবান, খোদার কসম, কোন সুস্থ মানুষ, কোন বিবেকবান মুসলমান যাকে আল্লাহ বিবেক দিছে, সে দাওয়াত ও তাবলীগের বিরোধিতা করতে পারে না।
এজন্য সুস্থ বিবেকবান, খোদার কসম, সুস্থ বিবেকবান তাকে আল্লাহ বিবেক লীগের বিরোধী
যার বিবেক দিছে খোদা, যারে বিবেক দিছে,
বিবেক দিছে, খোদা যারে বিবেক দিছে,
অসম্ভব, এটা বিরোধিতা করা যায় না।
অসম্ভব, এটা বিরোধিতা করা যায় না।
ওলামায়ে কেরাম,
ওলামায়ে কেরাম,
ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আপনাদের সবাইকে বলি আমি, যে কোনোভাবে আপনি যদি বলেন হুজুর আমার এই তরিকা, এই সিস্টেম পছন্দ হয় না, যে মসজিদে থাকবো মসজিদে খাইবো, প্রথম কথা হলো এটা না জায়েজ না কখনোই কোনোভাবে।
ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে সবাইকে বলি, যে কোনো ভাবে আপনি যদি বলেন হুজুর আমার এই তরিকা, এই সিস্টেম পছন্দ হয় না, যে মসজিদে থাকবো মসজিদে খাইবো, এটা নাজায়েজ না কখনোই, কোনো
দুই নাম্বার আপনার এরপরেও বুঝে ধরেন আমি মাইনে নিলাম, কিন্তু মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আমাদের দায়িত্ব কিনা বলেন তো?
ধরেন আমি মাইনা নিই, মানুষ আল্লাহর দিকে আমাদের দায়িত্ব,
আপনি যেমনে আমনেতে ভাল লাগে আপনি এমনি ডাকেন,
আপনি এমনি ডাকেন,
কথা বলেন না কেন? আপনি যে বইয়া বইয়া বিড়ি খান তো হেটা করেনটা কি আপনি?
এটা করেনটা কি আপনি?
আপনি যেমনে আপনার বুঝে ধরে, যেমনে পারেন, মসজিদে পারেন আর উডানে পারেন, ঘরে থাইকা পারেন আর বাজারে থাইকা পারেন, আপনার জবান আপনি খুলেন।
আপনার বুঝে ধরে, যেমনে পারেন, পারেন আর উড়ানে পারেন, বাজারে থাকতে পারেন, জবান আপনি খুলেন,
আপনি এক প্রতিদিন আপনার দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকা।
প্রতিদিন আপনার দায়িত্ব মানুষকে আল্লাহর দিকে ডাকা।
কাজ তো করলেন না, যে করে নিজের টাকা পয়সা খরচ করে, নিজের জান মাল কোরবানি করে, তারে আপনি বিদ্রুপ করেন।
কাজ তো করলেন না, যে করে নিজের টাকা পয়সা খরচ করে নিজের জান মাল কোরবানি করে, তারে আপনি বিদ্রুপ করেন।
এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে?
এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে?
এর চাইতে বড় বেইনসাফি আর কি হইতে পারে?
বড় বেইনসাফি আর কি হইতে পারে?
অথচ আল্লাহ তাআলা আহসানের প্রথম গুণ বলল যে মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, দাওয়াত দেয়, আল্লাহ ডাইরেক্ট বললেন সেই হলো আহসান।
অথচ আল্লাহ তাআলা আহসানের প্রথম গুণ বলল যে মান দাআ ইলাল্লাহ, মানুষ আল্লাহর দিকে দাওয়াত দেয়, আল্লাহ ডাইরেক্ট সেই হলো আহসান।
আর আপনি বললেন নয় ছয় কথা।
আপনি বললেন নয় ছয় কথা।
এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, এটাও দাওয়াত, ওয়াজ।
এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, এটাও দাওয়াত, ওয়াজ, হ্যাঁ নিঃসন্দেহে দাওয়াত, কলমের মাধ্যমে লিখতেছে, এটাও দাওয়াত, মাদ্রাসায় খেদমত করতেছে, এটাও দাওয়াত, মানুষকে দিন বুঝাইতেছে যে কোনো
এই যে আল্লাহর কথা এখন বলতে, হ্যাঁ নিঃসন্দেহে দাওয়াত, কলমের মাধ্যমে লিখতেছে, এটাও দাওয়াত, মাদ্রাসায় খেদমত করতেছে, এটাও দাওয়াত, মানুষকে দিন বুঝাইতেছে যে কোনো ভাবে শরীয়ত সম্মত পন্থায়, কোরআন সুন্নাহ সমর্থিত পন্থায় আপনি দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডাকেন, কিন্তু না, নিজেও ডাকলেন না, যারা ডাকে ফিরাইতে চায় আপনি তাদেরকে প্রত্যাখ্যান করলেন, বিদ্রুপ করলেন।
সম্মত পন্থা, কোরআন সুন্নাহ সমর্থিত পন্থা, আপনি দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডাকেন, নিজেও ডাকলেন, যারা ডাকে ফিরাইতে চায় প্রত্যাখ্যান করলেন, বিদ্রুপ করলেন, এটা ইনসাফ,
এটা ইনসাফ না, ইনসাফ না।
ইনসাফ।
গত চল্লিশ দিন আমি এই দাওয়াত তাবলীগের নিসবতে ছাব্বিশ জন সাথী নিয়ে, ছাব্বিশ জন নিয়ে, এর মধ্যে ষোলো জন আলেম একসাথে আমরা গত চল্লিশ দিন একটানা উত্তরবঙ্গ ছিলাম, দিনাজপুর জেলায়।
গত চল্লিশ দিন আমি এই দাওয়াত তাবলীগের নিসবতে ছাব্বিশ জন সাথী নিয়ে, ছাব্বিশ জন নিয়ে, এর মধ্যে ষোলো জন আলেম একসাথে আমরা গত চল্লিশ দিন একটানা উত্তরবঙ্গ ছিলাম, দিনাজপুর জেলায়।
গতকালকে রাত্রে আমি ফিরে আসছি জামাত থেকে।
গতকালকে রাত্রে আমি ফিরে আসছি জামাত।
আমি গত চল্লিশ দিন, গতকালকে বয়ান করছি, এর আগে চল্লিশ দিন টানা কোনো মাহফিলে বয়ান করি নাই,
আমি গতকালকে বয়ান করছি, এর আগে চল্লিশ দিন টানা কোনো মাহফিলে বয়ান করিনি,
তাবলীগের সফরে ছিলাম, উত্তরবঙ্গ থেকে আসছি কালকে।
তাবলীগের সফরে ছিলাম, উত্তরবঙ্গ থেকে আসছি কালকে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহ করছেন, আল্লাহর দয়ায় একটি জেলা থেকে এই চল্লিশ দিন আল্লাহর দয়ায়, আল্লাহ পাকের মেহেরবানিতে, মেহনতে আমাদের জামাত দিবা নিশি কাজ করছে মানুষের দ্বারে দ্বারে।
আল্লাহ আল্লাহর দয়ায় একটি জেলা থেকে চল্লিশ দিন আল্লাহর দয়া মেহেরবানিতে মেহেরবানি দিবা নিশি কাজ মানুষের দ্বারে দ্বারে কি পরিমাণ, আপনি অবাক হবেন, সচক্ষে দেখে আসেন
কি পরিমাণ, আপনি অবাক হবেন, কেউ গিয়ে সচক্ষে দেখে আসেন ইমান ইসলামের কি হালাত, মুসলমানদের হালাত কি, কি দুর্বল, চতুর্মুখী।
ইসলামের মুসলমানদের হালাত কি দুর্বল, চতুর্মুখী।
সারা পৃথিবীতে আমার মনে হয় ইসলাম বিরোধী যত চক্রান্ত বাংলাদেশে চলে, সমস্ত চক্রান্তের মেন ক্ষেত্র একটা জায়গা এই উত্তরবঙ্গ।
সারা পৃথিবীতে ইসলাম বিরোধী চক্রান্ত বাংলাদেশে সমস্ত চক্রান্তের মেন ক্ষেত্র একটা জায়গা এই উত্তর।
আজি একটু দুর্বলতার সুযোগ নিয়া, একটু অভাবের সুযোগ নিয়া মুসলমানকে বেঈমান বানাচ্ছে প্রতিনিয়ত।
আজি একটু দুর্বলতার সুযোগ নিয়ে, একটু অভাবের সুযোগ নিয়ে বেঈমান বানাচ্ছে প্রতিনিয়ত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কষ্ট করতেছে এই অভাবী মানুষগুলো, দুর্বল মানুষ অনেকে হিম্মতের সাথে ইমানের সাথে টিকে আছে, কিন্তু দিন দিন ছুটে যাচ্ছে মুসলমান অল্প অল্প করে।
কষ্ট করতেছে এই অভাবী মানুষ, দুর্বল মানুষ, হিম্মতের সাথে ইমানের সাথে টিকে আছে, কিন্তু দিন দিন ছুটে যাচ্ছে মুসলমান অল্প অল্প করে।
আলহামদুলিল্লাহ আমরা চল্লিশ দিন এক টানা দিন রাত জামাত মেহনত করছে।
চল্লিশ দিন এক টানা দিন রাত জামাত মেহনত করছে।
জুবায়ের রহমান করে দেখতে গেছে, আমরা কাকরাইল আসছি যখন সাড়ে নয়শোর মতো সাথী, সাড়ে নয়শো তেষট্টি জামাত মোট এক চিল্লার সফরে আসছে,
করে দেখতে গেছে, কাকরাইল আসছি যখন সাড়ে নয়শোর মতো সাথী, তেষট্টি জামাত মোট এক চিল্লার সফরে আসছে।
পুরা কাকরাইল স্লোগান দিছে
পুরা কাকরাইল স্লোগান দিছে
খুশিতে।
খুশিতে।
প্রায় সাড়ে নয়শো মানুষ একটি জেলার থেকে আল্লাহর রাস্তায় বের হয়েছে,
প্রায় সাড়ে নয়শো মানুষ একটি জেলার থেকে আল্লাহর রাস্তায় বের হয়েছে,
তেষট্টি জামাত।
তেষট্টি জামাত।
আলহামদুলিল্লাহ, আল্লাহই করেছে।
আল্লাহই করেছে।
তো এই জন্য বললাম,
তো এই জন্য বললাম
মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আহসান, মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া এটা কি আহসান, আহসান।
মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা আহসান, দাওয়াত দেওয়া এটা কি
যতভাবে শরীয়তের সম্মত আল্লাহর দিকে ডাকার সুরত থাকে সেটা কাজে লাগানো উচিত।
যতভাবে শরীয়তের সম্মত আল্লাহর দিকে ডাকার সুরত থাকে সেটা কাজে লাগানো উচিত।
এই ওয়াজ, হ্যাঁ বলেন, আপনি বলেন, বলে আমি ওয়াজ করতে পারি না, তো আপনি এমনি এমনি বলেন।
এই ওয়াজ, হ্যাঁ বলেন, আমি ওয়াজ আপনি এমনি একজন মানুষেরও ভাই নামাজ পড়েন এই কথাটা বলতে পারতেন না, তো এটাই তো দাও,
আপনি একজন মানুষেরও ভাই নামাজ পড়েন এই কথাটা বলতে পারতেন না, তো এটাই তো দাওয়াত, এটাও তো দাওয়াত। ওয়ালাউ আয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি আয়াত হোক, একটা কথা হোক,
ওয়ালাউ আয়া, একটি একটা কথা হোক,
ভাই আল্লাহকে ডাকো, আল্লাহর নাফরমানি করো না, এই কথাটাই বলে।
আল্লাহকে ডাকো, এই কথাটাই বলে।
কই বলে তো না।
কই বলে তো বাপের চোখের সামনে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে, এতে বেটা মাতেও শুধু বাজারে
বাপের চোখের সামনে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এতে বেটা মাতেও না, হেতে শুধু বাজারে করে আর দোকানদারি করে, তার দোকানদারি শেষ হয় না, দোকানদারি শেষ হয়।
দোকানদারি শেষ হয় না, দোকানদারি শেষ,
চা দোকানদার তে বেটার চায় বেচা শেষ হয় না। তার খোদার আশ্চর্য আল্লাহ তাআলার কি ফায়সালা যে সে ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজও পড়ে না।
শেষ হয় না। তার আশ্চর্য কি ফায়সালা সে ফজর জোহর আসর
আরে কি মুসলমান তুই এটা বেটা,
আরে কি মুসলমান তুই এটা,
তুই কি মুসলমান রে বাপ?
তুই কি মুসলমান রে বাপ?
হায় রে যুবক, একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুই কি মুসলমান?
হায় রে যুবক, একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুই কি মুসলমান?
আরে বেশরম, তুই নিজেরে মুসলমান বলস কেন?
বেশরম, তুই নিজের মুসলমান বলস কেন?
নামাজই পড়তে মন চায় না, আল্লাহকে সেজদা দিতে মন চায় না, একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না।
নামাজই পড়তে মন চায় না, আল্লাহকে দিতে মন চায় না, দিনও ফজরের নামাজ পড়তে মন চায়
আরে অপদার্থ, তুই তোরে মুসলমান বলিস কেন?
করে মুসলমান বলিস কেন?
বেকুফ, এই বেহায়া, তুই মুসলমান বলস কেন নিজেরে?
এই বেহায়া, তুই মুসলমান বলস কেন নিজের?
বেশরম, বেহায়া।
বেশরম, বেহায়া।
মুসলমান পরিচয় দেস কেন?
মুসলমান পরিচয় দেশ কেন?
তুই কিসের মুসলমান?
তুই কিসের মুসলমান?
একবারও পেশাব করে পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না, টয়লেট পেপার ব্যবহার করো না, পেশাবের দুর্গন্ধ নিয়া জন্তু জানোয়ারের মতো, হাইওয়ানের মতো মুত্তা ফানি লস্তা বেটা,
করে পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো, দুর্গন্ধ নিয়ে হাইওয়ানের মতো ফানি লস্তা বেটা,
তুই কি অপদার্থ! এটা কি তা? এটা মানুষ না পায়জামা না, এটা কিতা না প্লাস্টিক, এটা এটা কিতা?
মানুষ না পায়জামা না,
এটা কি আশ্চর্য কথা!
কি আশ্চর্য
দুনিয়া লাফাইতে নাই।
দুনিয়া, লাফাইতে নাই।
আল্লাহ তাআলা।